তুমি এসেছো?
আমি তো চলে এসেছি শুভ মামা।
তুমি চলে এসেছো, কিন্তু তোমাকে তো কেউ দেখতে পাচ্ছে না। আমাদের বন্ধুরা তো অপেক্ষা করছে। তুমি একটু আসো, সবাইকে নববর্ষের শুভেচ্ছা বলো।
বন্ধুরা অপেক্ষা করছে, কোথায় দেখি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো তুমি তো তোমাকেই তো দেখতে পাচ্ছে না কেউ, কি করে দেখ? এই যে সোফিয়া চলে গেল। এক্সকিউজ মি ভাইয়া, বাচ্চাদের পেছনে চলে যান। সোফিয়াকে দেখেছো? আমি তো দেখলাম একটু চুল আসলো, মাথা আসলো। I Sophia, তুমি দুষ্টুমি করছো?
মামা, এখানে কত কত বন্ধুরা এসেছে।
বলো। হ্যাঁ, অনেকগুলো বন্ধু এসেছে। যারা যারা এখনো আসোনি তারা মঞ্চের সামনে চলে আসতে পারো। সোফিয়া, তুমি বন্ধুদেরকে হ্যালো বলো, নববর্ষের শুভেচ্ছা বলো।
আচ্ছা, আমি তো আসতে চাই, কিন্তু ওরা কি সবাই আমার বন্ধু হবে?
তোমরা কি সোফিয়ার বন্ধু হবে সবাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই মাথা নেড়ে বলেছে হ্যাঁ। কেউ কথা বলছে না, তোমাকে দেখতে পাচ্ছে না বলে ওরা শব্দ করতে পারছে না।
তাহলে আমি আসি।
প্লিজ আসো না, সবাই আমার সাথে 1 2 3 বলে একটা চিৎকার দিয়ে ডাক দেবে সোফিয়াকে। ওকে, 1 2 3, সোফিয়া।
এই যে আমি।
ওয়াও, হ্যালো সোফিয়া, আমি ভালো আছি।
শুভ মামা, কেমন আছো?
তোমাকে নববর্ষের শুভ।
বর্ষ।
সোফিয়া, তুমি যে বন্ধুদেরকে শুভ নববর্ষ বললে, বন্ধুরা তো তোমাকে কেউ শুভ নববর্ষ বলেনি।
হ্যাঁ, হুম,
দাঁড়াও তো আমি দেখি,
সেটাই তো দেখছি, বন্ধুরা আমাকে শুভ নববর্ষ বলছে না।
তোমরা কি সোফিয়াকে শুভ নববর্ষ বলবে না? আসো তো, কে বলবে? আসো জোরে।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ সোফিয়া।
হ্যাঁ, এবার ঠিক আছে। শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
সবাই কাছে চলে এসেছে তোমাকে শুভ নববর্ষ জানানোর জন্য। আচ্ছা সোফি, বন্ধুরা তো এবার অনেক কাছে এসেছে, তুমি কি বন্ধুদের একটা ছড়া শোনাবে?
বন্ধুরা, তোমরা কি আমার কাছ থেকে ছড়া শুনতে চাও?
হ্যাঁ, মাথা নাড়ছে। এবং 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 শোনো সোফিয়া, তুমি যদি একটা এমন মজার ছড়া বলো যেই ছড়াটা আমাদের এই বন্ধুরাও জানে, তারাও তোমার সাথে বলতে পারবে।
কিন্তু হুম হুম হুম
বলবে সবাই? হ্যাঁ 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 বলবে, কিন্তু কি ছড়া বলবে?
সবাই জানি আমরা কোন ছড়াটা বলো তো, বলো তো,
কোনটা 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 বলো তো, কোনটা?
কোনটা বলো তো? আতা গাছে তোতা পাখি সবাই জানি,
হ্যাঁ, অনেকেই বলেছে জানে। তাহলে কি বলো বলো।
কিন্তু শুভ মামা একটা তো সমস্যা আছে।
আবার কিসের সমস্যা?